আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছে একটা শর্ট ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা দেখিয়ে দিব একটু হালকা প্রবলেম ড্রেস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিন বক্স করে দিবেন। কিছু শহীদের ড্রেস আছে, সো একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিন। শহীদ আছে, শহীদ ছাড়া আছে, যার যেটা ভালো লাগবে। প্রথমে আমি যেটা দেখাচ্ছি, দেখেন শহীদের একটা হালকা প্রবলেম ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রবলেমটা কোথায় আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? খুবই চমৎকার আছে ড্রেসটা, দেখেন বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি। খুব নাইসভাবে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক প্রিটি আছে ড্রেসটা, অনেক প্রিটি মাশাআল্লাহ। এটা যার চাই প্লিজ আমাদেরকে বিকাশটা করে পেজ ইনবক্স করে দিয়ে দেখেন। এটা যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যত তাড়াতাড়ি আমাদেরকে ইনবক্স করবেন, অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন প্রাইস এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর, ওরকম কোনো সমস্যা নাই। এটা মনে হয় কোথাও একটু ফ্রেশে থাকতে পারে, ঠিক আছে? প্রাইস আসছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে? এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর দেখাচ্ছি আমি আরও একটা ড্রেস। এটা দেখেন প্রাইস আসছে তেরোশো পঞ্চাশ টাকায়, হালকা প্রবলেম থাকতে পারে, তেরোশো পঞ্চাশ টাকা। আমি সমস্যা কোথায় দেখে দিচ্ছি, যেমন এটার কামিজে কোনো প্রবলেম নেই, হয়তো এখানে একটু প্রবলেম ছিল, আমাদের ওয়ার্ক করে দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রাইস এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার, এটা হচ্ছে সরি এক হাজার তিনশো পঞ্চাশ, এটা মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যারা যারা আমরা নতুন আছি প্লিজ কি করব, বিকাশটা করে পেজ ইন বক্স পাঠিয়ে দিব, ঠিক আছে? তাড়াতাড়ি পেজ ইন বক্স করে ফেলবো। প্রাইস আসছে এক হাজার দুইশো সরি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবো। তারপর দেখেন প্রতিটা ড্রেস কিন্তু আমাদের দেখার মতো, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস আমরা যারা নতুন আছি কি করব, বিকাশ করে তারপর থেকে মেসেজ পাঠাবো, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। এটা দেখেন প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ, খুব সুন্দর আছে এটা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে দেন। এটাও কাজ করানো, ওইরকম সমস্যা না, এটা কাজ করায় দিচ্ছে এক হাজার দুইশো পঞ্চাশ। এটার কালার দেখেন, ঠিক আছে? এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। শহীদের dress, body size forty four সাইজের আছে, হ্যাঁ, শহীদের ড্রেস এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, খুবই দারুণ, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে আমরা পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে? দেখেন কত সুন্দর, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। উড়নাগুলো হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান রেয়নের মধ্যে আছে, যার যেটা ভাল লাগবে ইনবক্স করে দিন। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স সাইজ আছে, হ্যাঁ। দেখেন এটা যার চাই বারোশো পঞ্চাশ টাকা, বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স, একদম হালকা পাতলা সমস্যা থাকতে পারে। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সো বিকাশটা করে আমাদের পেজ ইন বক্স করে দিন। দেখেন এটা কত সুন্দর, বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন প্লিজ আমাদেরকে বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, ঠিক আছে?
এটা দেখেন কত সুন্দর আরেকটা ড্রেস, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। কালারগুলো যেমন দেখছেন সেম পাবেন, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? থ্রি পিস এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। দয়া করে যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে তারপর থেকে মেসেজটা পাঠাবেন, ঠিক আছে? দেখেন এটা আরেকটা আছে এক হাজার দুইশো পঞ্চাশ, হালকা প্রবলেমের dress, body size forty four থেকে ফর্টি সিক্স, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি আছে। সো যার লাগবে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন তেরোশো পঞ্চাশ, হালকা সমস্যা থাকতে পারে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে। প্রাইস অনলি এক হাজার তিনশো পঞ্চাশ। সালোয়ার, এটা হচ্ছে দুপাট্টা, প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যার চাই প্লিজ আমাদেরকে বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, ঠিক আছে? এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। যার যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দিয়েন, ঠিক আছে?
আবার আপনি দেখা যেতে পারে দশ
তারপর দেখেন এটা রেডটা, প্রাইস আসছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি আছে, প্রাইস এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনটা পার্সেল আপনার বিশ হাজার আইসা পড়ে, পার্সেল যাচ্ছে।
বলো, আমরা তো ভাগ করে দিচ্ছি, ভাগ করে দিব, এটা বলো। এক হাজার তিনশো পঞ্চাশ,
তিনটা করে দেখা যায় তার বিশ হাজার হবে, দশ হাজার করে আমরা ভাগ করে দিই, দুই ভাগে যাচ্ছে।
এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট। আর কিছু তো ডেলিভারি চার্জ বাড়ায়া ধরতে বলছে, বলো যে আপনাদের তো কিছু আমরা বাড়ায়া ধরতে বলছি। দেখেন
এরকমই হবে, বাইশ বিশ থেকে আঠারো বিশটা হবে, কারণ আগের কথা বলে ভাই আমি আগে বলেছি আগের মতো সেল না, এখনকার সেল পুরাই চেঞ্জ।
দেখেন এটা যার চাই স্ক্রিনশট দিন, বক্স করে দিন, খুব সুন্দর আছে।
আগের যেভাবে ছিল ওইখান থেকে এখন অনেক চেঞ্জ।
বারোশো পঞ্চাশ, হালকা প্রবলেম, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? রাবেয়া বলো, কোনো সময় বিশটা পার্সেল হবে, কোনো সময় পঁচিশটা, কোনো সময় তিরিশটা, কোনো সময় আবার পনেরোটা হবে পঞ্চাশ হাজার টাকার।
পঁচিশটা ড্রেস হবে। হ্যাঁ হ্যাঁ সেটাই।
দেখেন এটা যার চেন বক্স করে দিন, ঠিক আছে? প্রাইস আসছে, সালোয়ার পাবেন সাথে এক হাজার দুইশো পঞ্চাশ,
ভাই আপনি একটা পার্সেলটা হাইয়েস্ট দুই ভাগ করতে পারেন, তিন ভাগ বা চার ভাগ
এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তাদের
স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইন বক্স করে দিয়েন।
এক ভাগে পাঁচটা ধরি কাস্টমারের গায়ে লাগে না, বাট চার ভাগে যদি পাঁচটা ধরি তাহলে
দেখেন এটা যার চাই খুব সুন্দর আছে, বডি সাইজ ফর্টি ফোর সাইজের প্রাইস দিয়ে দিচ্ছি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চার ভাগ পাঁচ আমি হাইয়েস্ট দুই ভাগ
সো যার লাগছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইন বক্স করে দিয়েন, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা নতুন আছেন অবশ্যই আমাদেরকে বিকাশ করে পেজ ইন বক্স করে দিয়েন। দেখেন এক হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ওইটা একটু বেশি, ওই যে সিওডি যখন জানাবেন তখন
হালকা প্রবলেম, ঠিক আছে? এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে পেজে মেসেজ পাঠাবেন। এটা দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি আছে। যারা নতুন আছেন প্লিজ আমাদেরকে বিকাশ করে পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। অনেক নাইস একটা রেড কালার আছে এটা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আর ভাইয়া পার্সেলের পরে
যার চাই অবশ্যই আমাদেরকে বিকাশ করে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে?
এভাবে আমার কোনো প্যারা দিতে
দেখেন এক হাজার দুইশো পঞ্চাশ, এটা যার চাই এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইস এক হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আমার ফোন আমার ঘুমানো হাতের মধ্যে
স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে, ঠিক আছে? দেখেন এক হাজার দুইশো পঞ্চাশ। যার যেটা ভাল লাগছে প্লিজ বিকাশটা করে ইনবক্স করে দিয়েন। দেখেন কতটা প্রিটি আছে, হ্যাঁ, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠালেই অর্ডার কনফার্ম, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেটা চাই আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠায় দিয়েন। সো এখনের ভিডিওটা এ পর্যন্তই। আমি এই ড্রেসটার এটা দেখিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার প্রিমিয়াম কাপড়ের মধ্যে আছে।
আসার আগে মানে পেমেন্ট পাঠানোর আগে, আর আপনারা তো যেহেতু পঞ্চাশ হাজার দিবেন, আমাদের কিন্তু যা বলবেন তাই।
দেখেন
দরকার হলে পেমেন্টটা করে আমাদের বলবেন যে আপু টাকা পাঠাই দিচ্ছে, আপনি পার্সেলটা রেডি করেন দশ মিনিট।
দেখেন এটার একটা আছে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন। মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ, খুব সুন্দর, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। সো যা দেখালাম আমাদের পেজ ইনবক্স করে দিয়েন। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।